ভাই বলেন প্রিয় সম্মানিত সহযোদ্ধা অত্যন্ত বিষয় আজকে আট মাস পর আমাদের দেশের অনেক রাজনৈতিক দল অনেক রাজনীতিবিদ আমাদেরকে বারবার করে মনে করিয়ে দেয় আওয়ামী লীগ নাকি রাজনৈতিক দল এবং এই রাজনৈতিক দল নিয়ে সিদ্ধান্ত আসার এর নাকি তাকে তাদের নেই

এই সিদ্ধান্ত নিয়েছি আমরা। आम्ही एक মারা গিয়েছে বাংলাদেশে আর শান্ত হয়েছে দিল্লিতে। अमर महांगारम এবং গোলফের কোন চালু করে পারারিয়ে যেই আমি বাংলাদেশে আসবে না। এই সংস্কার

আমরা সংসার দেখতে চাই একই সাথে সাথে সপ্তাহে যে হত্যাকাণ্ড হয়েছে আমরা আপনাদের কাছে অনুরোধ জানাবো এই সপ্তাহ হত্যাকাণ্ড যারা শহীদ হয়েছে আজকে এই মঞ্চ থেকে এই শহীদের লিস্ট আপনারা তাকে সামনে প্রকাশ করবো একই সাথে সাথে হাসিরা কোন এই ফাঁসি পর্যন্ত প্রয়োজন হলে সরকারি সংস্কার নিয়ে যাই কনসার্ন আপনাদের কাছ থেকে এসেছে আমরা চাই ডক্টর মোহাম্মদ এই কনসার্ন গুলোকে আপনি অধিসত্যের অ্যাড্রেস করবেন এবং অপ্রয়োজনীয় যে সংস্কার গুলো রয়েছে সেদিকে সেদিকে পাস কাটিয়ে প্রয়োজনীয় যে সংস্কার রয়েছে সেটির মধ্য দিয়ে নারীদের অধিকার নিশ্চিত হয় সেটির মধ্য দিয়ে নারীদের সম্মান নিশ্চিত হয় এবং আমাদের দেশের ধর্মীয় এবং কালচারাল সাংস্কৃতিক যে সম্মান থাকে সেই অধিকার সেই সংস্কার গুলোকে আপনাকে ফুল দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন হকের পথে হালালের পথে সত্যের পথে আমরা এনসিপি আপনাদের সাথে সব সময় রয়েছে ইনকিলাম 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 अलसलम वर वकातू शुकलामकम वरमत अल वरकातू ग़ल <mussulman> नम